বসিরহাটে দুয়ারে সরকার ক্যাম্পে পরিদর্শনে আসেন বসিরহাট ওয়ার্ডের কাউন্সিলর। বসিরহাটে নবম পর্যায়ে দুয়ারে সরকার কর্মসূচির ষষ্ঠ দিনে দুয়ারে সরকার অনুষ্ঠিত হল। বসিরহাট 17, 18, 19, 20 নম্বর ওয়ার্ডের বসিরহাট বিটি স্যার রাজেন্দ্র হাই স্কুলে অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার সকাল 10টা থেকে দুয়ারে সরকার শিবির শুরু হয়, শেষ হয় বিকেল 3টে পর্যন্ত। লক্ষ্মীর ভান্ডার, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, স্বাস্থ্য সাথী সহ 37টা প্রকল্পের পরিষেবা নেওয়া হয়। এদিনের শিবিরে প্রচুর সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিনের দুয়ারে সরকার শিবিরের পরিদর্শনে ওয়ার্ডের কাউন্সিলর সহ গোটা শিবির ঘুরে দেখলেন তারা। এদিনের দুয়ারে সরকার শিবিরে অন্যান্যদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো এবং আরও উপস্থিত ছিলেন বসিরহাট 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইয়াকুব আলী খান, বসিরহাট 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ রায়, বসিরহাট 19 নম্বর ওয়ার্ডের প্রতিনিধি সর্দার ইলিয়াস আলী, বসিরহাট 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রুষা মজুমদার, প্রাক্তন কাউন্সিলর পরিমল মজুমদার সহ অন্যান্যরা। বসিরহাট থেকে সুজাউদ্দিনের রিপোর্ট, LIVE NEWS 66।
শুরু করেছেন। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্পগুলো বাস্তবায়িত করার জন্য দুয়ারে সরকারের মাধ্যমে সমস্ত সুযোগ সুবিধাগুলি পাওয়া যাচ্ছে অনায়াসে। গরিব মানুষ যদি অফিসে যদি তার প্রকল্প করতে হয় তাহলে তার কাজ কামাই করতে হবে, তার অনেকটা সময় লাগবে, অনেকে বুঝতেও পারে না। তাই এই দুয়ারে সরকার, যেখান থেকে দুয়ারে সরকার শুরু হয়েছে, আমরা 20 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সমস্ত গরিব মানুষকে আমরা এই বিনা পয়সায় জেরক্সের ব্যবস্থা এই জন্য করেছি। দেখুন, মহিলারা সব ক্ষেত্রে এগিয়ে এসছে। এখানে ম্যাক্সিমাম 85% মহিলারা প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য আসে। তার কারণ তার স্বামী সকাল থেকে উদয়স্ত পরিশ্রম করে সংসার চালানোর জন্য, স্বামীরা সময় পায় না, মহিলারা আসে। সেই মহিলারা যদি প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য যদি জেরক্স করার জন্য বাইরে যেতে হয় তাদের অনেক অসুবিধা হয়, পয়সারও সমস্যা আছে। তাই আমরা যেখান থেকে ক্যাম্প শুরু হয়েছে সেখান থেকে আমরা জেরক্সের ব্যবস্থা করেছি, সম্পূর্ণ আমার ওয়ার্ডের মানুষের জন্য বিনা পয়সা জেরক্স। আর সেই সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্ডে অনেকগুলো ছেলেরা বসে আছে, যে যারা প্রকল্প সম্বন্ধে জানে না, বুঝতে পারছে না, ফর্ম ফিল আপ করতে পারছে না। আমাদের ওয়ার্ডের ছেলেদের সব বসানো আছে, কর্মীরা এখানে দায়িত্ব নিয়ে সেই ফর্মটা ফিল আপ করে দেওয়া হচ্ছে, প্রকল্পের বিষয়গুলো তাকে জানানো হচ্ছে যে এই এই প্রকল্পের এই সুবিধা আছে, এই এই প্রকল্পের সুবিধা পেতে গেলে আপনাকে এই এই কাগজ নিয়ে আসতে হবে। আমরা নিজে হাতে ফর্ম ফিল আপ করে একদম জায়গায় দুয়ারে সরকারের আধিকারিকদের কাছে আমরা পৌঁছে দিচ্ছি, যাতে গরিব মানুষ যারা দিনানা দিন খায় তারা যেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রকল্পগুলো সহজে তার বাড়িতে পৌঁছে যায়। এইটাই আমাদের দায়বদ্ধতা। যেমন মাননীয় মুখ্যমন্ত্রী দিচ্ছেন, আর তার বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের কাউন্সিলরদের। তাই আমরা মনে করি ওয়ার্ডের মানুষের আমরা বেশি করে কত বেশি করে সুবিধা দিতে পারবো, অনায়াসে তার বাড়িতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রকল্প পৌঁছে যেতে পারবে। তাই আমরা এই ক্যাম্প করে প্রত্যেকবার যখন দুয়ারে সরকার হয় আমরা এই ক্যাম্প করি। আমাদের ছেলেরা ফর্ম ফিল আপ থেকে শুরু করে সমস্ত বিষয় এখানে অবগত করার জন্য বসে আছেন। আর আমরা জেরক্স করেছি এই কারণে যে গরিব মানুষ পয়সার অভাবে এত ফর্মটা ফিল আপই করতে পারবে না, আর কোথায় যাবে, এখান থেকে দূরে জেরক্স করতে। তাই যেখান থেকে ক্যাম্প শুরু হয়েছে, আমরা জেরক্স মেশিনের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে গরিব মানুষের আমরা জেরক্সের ব্যবস্থা করেছি। আর সমস্ত প্রকল্প, সেই জন্য 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পক্ষ থেকে আমরা সর্বদা মানুষের সঙ্গে আছি, এটাই আমরা অঙ্গীকারবদ্ধ।
থেকে এই মাসের বিভিন্ন পঞ্চায়েত এবং পৌরসভার বিভিন্ন ওয়ার্ডগুলিতে সরকারি ক্যাম্পের মাধ্যমে মানুষের সরকারি প্রকল্পগুলো যাতে পায়, তার জন্যে বিভিন্ন মানুষকে বিভিন্ন ক্যাম্পে হাজির করানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের। আমি ভালো পাচ্ছি, আগেও অনেক ক্যাম্প হয়েছে, অনেক সাড়া পেয়েছি। রাজ্য সরকারের এই প্রকল্পগুলো সত্যিকারে খুবই ভালো। তার মধ্যে অন্যতম হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। সরকার চাইছে প্রত্যেক ফ্যামিলির পরিবারের মা বোনেরা যাতে এই প্রকল্পগুলো পায় এবং আমরাও সেই প্রকল্পগুলি পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি।